দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে মাত্র দুই কাঠা জমিতে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তার আগে আমি আমাদের Green Architect এর একটা ছোট্ট একটা ডকুমেন্ট আপনাকে দেখানোর চেষ্টা করছি, তারপরে আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তো আসুন আমরা ডকুমেন্টটি দেখি।
একটি বাড়ি সারা জীবনের স্বপ্ন। ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন সারা জীবনের সঞ্চিত টাকায় একটি বাড়ি করবেন। পাশের জমিতেই অন্য একটি নির্মাণ কাজ চলছে। সেখানকার ঠিকাদার আর মিস্ত্রির সাথে আপনার পরিচয় হলো। আপনি বললেন দোতলা একটি বাড়ি করতে চান। ঠিকাদার আপনাকে পরামর্শ দিল এর জন্য কোনো আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয় না, শুধু শুধু বাড়তি টাকা খরচ করে কেন আপনি আলাদা ডিজাইন করতে যাবেন? এসব কথা ভেবে আপনি ঠিকাদারের পরামর্শ অনুযায়ী আপনার কাজ শুরু করে দিলেন। ভাবছেন সমস্যা শেষ, কিন্তু না, সমস্যা কেবল শুরু। এই প্রক্রিয়ায় মাটির ধরন অনুযায়ী যথাযথ ফাউন্ডেশন হয় না, কলাম বা বিমের সাইজ ও বেসমেন্ট যথাযথ উপযুক্ত হয় না, আর আপনার জমির পরিবেশ প্রকৃতি অনুযায়ী আলো বাতাস চলাচলের দিকটা মাথায় রাখা হয় না বললেই চলে। দিন শেষে স্বপ্ন পূরণের বদলে বাড়িটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ভুল পরিকল্পনার কারণে অপচয় হয় অনেক বেশি, যার মাসুলও দিতে হয় প্রতি পদে। তাই একটি আর্কিটেকচারাল ফার্ম থেকে পূর্ণাঙ্গ ডিজাইন করা খুবই জরুরি। আর একজন আর্কিটেক্ট যিনি দক্ষ, একটি জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী ডিজাইন করতে প্রয়োজন মাটির ধরন বুঝে সঠিক ফাউন্ডেশন, যা বাড়ির স্থায়িত্ব নিশ্চিত করে, একটি সঠিক এস্টিমেট যা আপনাকে দিবে সাশ্রয়ী খরচে পূর্ণাঙ্গ নির্মাণ। আর এই সকল সেবা আপনাকে নিশ্চিত করছে Green Architect. আধুনিক এবং মানসম্মত ডিজাইন পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মাপটা। আমি যেটা বলছিলাম যে পাঁচতলা বাড়ি, দুই কাঠা জমিতে পাঁচতলা বাড়ি। এখানে হচ্ছে এটা এন্ট্রেন্স, জায়গাটা কিন্তু স্কোয়ার না, তিন চারটা বাহু চার রকম মাপ। তো তার উপরেও কিন্তু আমাদের আর্কিটেক্টরা চমৎকার একটা ডিজাইন তৈরি করছে। তো দর্শক মণ্ডলী, এখান দিয়ে এন্ট্রেন্স করবে, এখানে ঢোকার পরে আপনার গ্রাউন্ড ফ্লোরে পিছনের দিকে একটা ইউনিট রাখা হয়েছে, সামনে পার্কিং জোন রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে কি করে আপনি দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে। আসার পর ইউনিট এতে যখন যাবে ছশো একানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে।
আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা হচ্ছে। এই হচ্ছে খোলামেলা করে এদিক দিয়ে পর্যাপ্ত ভেন্টিলেশনের পর্যাপ্ত আলো বাতাস ঢোকার সম্ভাবনা আছে এই ড্রয়িং ডাইনিংয়ে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট বি যদি আসি আমি, এখানে ছশো অষ্টাশি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পর একটা ড্রয়িং, এখানে একটা ডাইনিং আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পাঁচতলা বাড়ি, এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। এটা যদি আমি প্রথম আমার যে খরচটা আসবে সে খরচটা হবে হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে পাইল ক্যাপ, ফাউন্ডেশন খরচ, ফাউন্ডেশন প্রথম যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে আমরা যেটা বুঝি footing, short column, grade beam, এ পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তালার বিম, কলাম, ছাদের জন্য আমার খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা আমি একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই এরকম ছবির মতো ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, গাঁথনি, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে আঠারোশো টাকা। সেই হিসাবে এরকম একটা বাড়ি, পাঁচতলা বাড়ি, দুই কাঠা জমিতে একটা পাঁচতলা বাড়ি তৈরি করতে আমার টোটাল খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।